নমস্কার, সবাই কেমন আছেন? আমার ভিডিওতে আপনাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং মোস্ট ইম্পর্ট্যান্টলি পজিটিভ আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আমার বিয়ের অ্যালবাম। তবে অ্যালবামটা দেখার আগে কিছু কথা আপনাদের অবশ্যই জানা দরকার যে আমার বিয়ের অ্যালবামটার সাথে না একটা বিশাল বড় ট্র্যাজেডি হয়ে গেছে। মানে অ্যালবাম বলুন কিংবা ভিডিও বলুন, এখনও পর্যন্ত ভালো এডিট করা ভিডিও আমরা পাইনি। আমার বিয়ের 4 বছর হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমাদের সাথে কিন্তু খুব বড় একটা স্ক্যাম হয়ে গেছে। আমার বিয়ে যেহেতু লং ডিস্টেন্সে হয়েছে, মানে আমার বাড়ি কলকাতা আর আমার মানে আমি বিয়ের পরে শিলিগুড়ি চলে আসি। তো সেইভাবেই কিন্তু কন্ট্রাক্ট হয়েছিল যে বিয়ের সময় ওদেরকে নিয়ে যাওয়া, থাকা, খাওয়া এভরিথিং ফ্রি, মানে এভরিথিং চার্জ কিন্তু অভি দিয়েছিল। এবং তার সাথে শুধু ওর একটাই ক্রাইটেরিয়া ছিল যে এই বিয়েটাকে কেন্দ্র করে খুব সুন্দর একটা ভিডিও, খুব মানে যেটা সবার মনে থেকে যাবে, যেটা সবারই থাকে। সব স্বপ্নের ওপরে জল ঢেলে দিয়ে ওরা সব টাকা পয়সার অধিকাংশটা নিয়ে বেশ কিছুদিন লাপাতা ছিল। তারপরে অনেকবার ফোন, অনেক রিকোয়েস্ট, অনেক কিছু বলার পরে তাদের হয়তো বা কিছু মনুষ্যত্ববোধ ছিল বাকি, তাই জন্য তারা লাস্ট মোমেন্টে একটা অ্যালবাম আমাদের দিয়েছে আর একটা র ভিডিও আমাদের দিয়েছে। ভিডিওটা এডিট করাও নয় যে আপনাদের সাথে শেয়ার করব। এরকম একটা প্যাকেজিংয়ের মধ্যে আমাদের অ্যালবামটা দিয়েছে। বাইরের কভারেজটা দেখে মনে হতে পারে যে বাবা এত ইয়ে, কিন্তু ভিতরে কিচ্ছু নেই, জাস্ট ফাঁপা। কাজটা দেখালে বুঝতে পারবেন যে কীরকম একটা মানে কোনো রকম অভিজ্ঞতাহীন একটা কাজ।
অ্যালবামটা এরকম, এটা আমাদের পোস্ট ওয়েডিংয়ের ছবির মধ্যে একটা। এরপরে এটা ওই পোস্ট ওয়েডিংয়ে, এখন যে পরপর ছবিগুলো দেখবেন এগুলো সব পোস্ট ওয়েডিং। যেহেতু আগে প্রি ওয়েডিং হয় তাই প্রি ওয়েডিংয়ের ছবি আগে আসে, তারপর বিয়ে, তারপর বৌভাত। যেহেতু আমার কোনো রকম প্রি ওয়েডিং হয়নি তাই আমার আগে পোস্ট ওয়েডিংয়ের ছবি, তারপর বিয়ে, তারপর বৌভাত। এত সুন্দর ছবিটাকে মাঝখানে দিয়েছে, পুরো কেটে গেছে। এটা কেউ মাঝখানে এরকমভাবে দেয়? তার থেকে এই ছবিটা এই পাতাটা জুড়েই দিতে পারতো, তারপরে এই ছোট ছোট চারটেকে এখানে রাখতে পারতো।
গাজলডোবাতে গিয়ে আমরা ফটোশ্যুটগুলো করেছিলাম। ওখানে গেলে জানতে পারবেন যে নৌকো ভাড়া নেওয়া যায়। ওখানে অল্প কিছু টাকার বিনিময়ে মানে নৌকোতে করে ওই ডোবাটা ঘোরায়। তো ওই নৌকোটা আমরা ভাড়া করেছিলাম, ওখানে বসে আমরা এই ছবিগুলো তুলেছিলাম। দেখুন এত মানে কি বলবো, এই ছবিগুলো এত সুন্দর, এরমভাবে কে দিতে বলেছে, পুরো নষ্ট করে দিয়েছে ছবিগুলো। এরপরে দেখুন কভারে যে ছবিটা ছিল ওটাকেই আবার এখানটায় লাগিয়েছে, কি মানে আমি বুঝতে পারলাম না। অসংখ্য ছবি, অসংখ্য ছবি, তার মধ্যে থেকে আর ছবি পেলো না যে এটাকেই আবার দ্বিতীয়বার করে লাগাতে হবে।
এটা অভির বাবা, মানে আমার শ্বশুরমশাই। আমাদের গোপাল। এই চলছে হলুদ কোটা। এটা আমার শাশুড়ি মা। এই যে আমার শাশুড়ি মা, এখানে পরিষ্কার বুঝতে পারবেন। জল সইতে যাচ্ছে। আমাদের এখানে না বিয়েতে ব্যান্ড ভাড়া করা হয়, তারা ওই ব্যান্ড পার্টি বাজায় আর সেই গানে উত্তাল নাচ হয়। এটা এখানে শিলিগুড়ির খুব প্রচলিত। আমি এসে দেখছি, প্রথম প্রথম অবাক লাগতো, এখন দেখছি না এটা খুব একটা কমন ব্যাপার। দাও কলকাতায় যখন পৌঁছলো তখন ওরা বললো যে তুমি এরকম পোজ দিতে পারবে। আমাকে ওই রকম ব্যস্ততার মধ্য থেকে টেনে নিয়ে এসে আমি 3-4টে পোজ দিয়েছিলাম, তার মধ্যে এটা একটা। এটা অভির বন্ধুরা, 90 থেকে 95 জন বরযাত্রী গেছিল, সবাইকে ট্রেনে করে নিয়ে যাওয়া হয়েছিল। আমার বাবা আশীর্বাদ করছেন। এই প্রেশিয়াস মোমেন্টের ছবিগুলোকে কি কাণ্ডটাই না করেছে দেখুন।
মালা বদল। আমার কাছে যেটা খুব মানে আনন্দের, মানে আমার দাদু এই বিয়েতে থাকতে পেরেছে, এই বয়সে সম্ভব হয়েছে যে আমার বিয়েতে তার থাকাটা, এটা আমার কাছে খুবই আনন্দের।
এটা বিয়ের পরের দিনের ছবি। ওদের তো বাসি বিয়ে নিয়ম আছে, যেহেতু ওদের আবার মানে বিয়ের দিন সিঁদুর পরানোর নিয়ম নেই, কিন্তু আমরা দুই বাড়ির নিয়মকেই সম্মান জানিয়েছি। বিয়ের দিন রাত্রেও সিঁদুরদান হয়েছে, আবার বাসি বিয়েও হয়েছে। মানে এই বাড়ি থেকে বিয়ের দিনের সিঁদুরদানটাও মেনে নেওয়া হয়েছে, আবার আমাদের বাড়ি থেকে বাসি বিয়েটাকেও অ্যাপ্রুভ করা হয়েছিল আর কি। একটা রিচুয়ালস আছে যে একটা বাটিতে জল ভরা হয়, সেটা নাকি পুকুর, সেটা কোলে করে নিয়ে বর বউকে ডেঙাবে আর কি, মানে ওই বাটিটা। তো অভি অনেকদিন ধরে বলছিল তুমি যেরকম লম্বা চওড়া তোমাকে আমি কিভাবে কোলে নেব। তো যাই হোক, শেষ পর্যন্ত বিয়ের দিন মানে বাসি বিয়ের দিন ও যে আমাকে পার করতে পেরেছিল, এটা ওটার একটা আনন্দের সাকসেসের মুহূর্ত। আমার বিয়েতে বাড়ির মানে যেদিন আমি এই বাড়িতে প্রথম পা রাখি তার আগে ব্যান্ড পার্টি হয়েছিল বিশাল বড় এবং প্রচুর প্রচুর বাজি ফাটানো হয়েছিল। তো এটা তার একটা মুহূর্তকে ক্যাপচার করে রাখা হয়েছে। বধূ বরণের সময় আমার শাশুড়ি মা, এই যে আমি বাড়ি ঢুকছি। ব্যান্ড পার্টিতে সবাই নাচছে, সেখানে বাধ্য করা হয়েছে অভিকে নাচতে। অভি তো কিছুতেই নাচবে না, কিন্তু ওকে জোর করে নাচতে বাধ্য করা হয়েছে। আর এগুলো তো বাড়ি ঢোকার পরে বিভিন্ন রকম নিয়ম। এটা একটা নিয়ম, মানে শাশুড়ি নোয়া বাঁধানো দেবে আর শাশুড়ির কানে মধু দিতে হবে। আর মিষ্টি মুখ করাচ্ছে আমাদেরকে। এগুলো সব ওই বিয়ের পরে বাড়ি আসার পরে যে খেলাগুলো হয় ওইগুলো।
হচ্ছে আমার বৌভাতের ছবি। বৌভাতের খুবই কম ছবি আছে, কি যে করেছে ওরা ওরাই জানে, জানি না, বলতে পারবো না। এই দেখুন এত সুন্দর ছবিটাকে মাঝখান থেকে আমার না আর রাগ হয় এই ছবিগুলো দেখলে। তা কেন এটা মাঝখানে না দিয়ে এই ছবিটাই এখানে দিতে পারতো, দিয়ে চারটে ছোট ছোট ছবি এটাতে অ্যাটাচ করতে পারতো। খুব রাগ হয় আমার এই ছবিগুলো দেখলে। মা, ছেলে, বাবা, এখানে দুজনেই মুখে পান ঠুসে বসে আছে। তা মানুষ তো একটু পরে ছবিটা তোলে বলুন। এটা আমার বাবা, মা, আমি। তখন আমি খুব খুশি, আমার বাড়ি থেকে সবাই গেছে। এটা আমার বোন, মানে আমার ছোট কাকিমার মেয়ে। এই যে দুই শাশুড়ি, আমার ছোট কাকা কাকিমা, এই যে পাপন কাকিমা আর আমি। আমাকে মাঝখান থেকে কেটে একটা বিকৃত রূপ দেওয়া হয়েছে। আমার শ্বশুর আর আমি, দুই বাবা, দিদি ভাই, নাদিম দা আর তাদের মেয়ে চিংড়ি, আমার পিসির মেয়ের মেয়ের জামাই আর মেয়ে, তার মেয়ে, আমার বাপ্পি আর আমি। যে পিসির মেয়ে বললাম সেই পিসিরই ছেলে, ছেলের বউ। দিদি সৌমদা, দিদি ভাই নাদিম। দিদি সৌমদা আমার মেজো জেঠিমার মেয়ে, মেয়ের হাজব্যান্ড। এই যে ছোট কাকিমার মেয়ে। আর ইনি হলেন আমার বড় পিসির বড় ছেলের মেয়ে কুইন। আমরা সারা জীবনেরই তিন মূর্তি। এই ছবিটাও খুব প্রিয় আমার। এখানেও আমরা তিন মূর্তি, আমার দিদি, আমি, বোন, সব সময় এক হয়ে থাকতাম। এই হচ্ছে অভির বন্ধুদের গ্রুপ, সব দাদারা একসাথে এক ফ্রেমে।
এই ছবিটাও খুব প্রিয়। ননদ, আমি আর অভি, মানে ভাই বোন। এখানে আমাদের কিছু মুহূর্ত আছে, কিন্তু মানে ছবিগুলো আরো অনেক ভালো আসতে পারতো। সময়টাই তো দেয়নি, তাড়াতাড়ি করে কখন আগে চলে যাবে সেটার চিন্তা করছিল সেদিন, কতক্ষণে প্রোগ্রাম শেষ হবে আর ওরা প্যাক আপ করে বাড়ি যাবে। এই ছবিটা তখনও আমরা মানে বৌভাতে ওই সবার সামনে রিসেপশনে বসেও ঝগড়া করছি, সেটারই একটা ছবি। কি হাসি জামাইকে পাশে পেয়ে। শ্বশুর আর জামাই, অভির বন্ধু পলদা। আর এই হচ্ছে মাসিদের গ্রুপ, মাসি আর মামিদের গ্রুপ। এই যে আমার ননদ, ননদের হাজব্যান্ড। বন্ধুদের গ্রুপ, এটা ফ্যামিলির গ্রুপ। এই যে আমরা লাস্ট মোমেন্টে আমরা একটা সেলফি নিচ্ছিলাম, সেটা টুক করে একটু ছবি তুলে নিয়েছে। আর এখানেই আমার অ্যালবামটা শেষ হচ্ছে। দেখুন দুটো পাতা এমনিই ফাঁকা রেখে দিয়েছে, কেন এখানে আরো দুটো ফটো দেওয়া যেত না। এটা ব্যাক কভারটা।
এই ছিল আমার অ্যালবাম। যদি চেষ্টা করতো ওরা ওদের দিক থেকে 100% দিত তাহলে নিশ্চয়ই অ্যালবামটা আরও অনেক ভালো হতে পারতো, কিন্তু কী করবো, আমার লাক। তো ভিডিওটাও তাহলে এখানেই শেষ করছি, আর আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানাবেন। তার সাথে please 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 like, share R subscribe করতে কিন্তু একদম ভুলবেন না। এই ভিডিওটা এ পর্যন্তই, আপনাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।